গিয়াসউদ্দিন তাহেরির আয়ের মূল উৎস হচ্ছে কোটি টাকার ব্যাংকের সুদ। নির্বাচনী হলফনামা এটা উনি উল্লেখ করছেন। তিনি যেহেতু এবার নির্বাচনে হবিগঞ্জ থেকে প্রার্থী হয়েছেন, এমপি হবেন, সংসদে যাবেন, ভালো, আলহামদুলিল্লাহ, তিনি সংসদে যাক, এমপি হোক। কত চোর বাটপার গাঁজাখোর নেশাখোর এমপি হইতে পারলে তাহেরি তো অন্তত তাদের চেয়ে ভালো নাকি? যাক, এমপি হন, সমস্যা নাই। তবে বিষয় হচ্ছে আজকে দেখলাম নির্বাচনী হলফনামার মধ্যে তাহেরি সাহেব লিখছে তার আয়ের যে সোর্স, এগুলা নির্বাচনের হলফনামায় উল্লেখ করা লাগে। আয়ের সোর্স হিসাবে দুই তিনটা খাত উল্লেখ করছে, কৃষি, ব্যবসা, আবার নিজের স্ত্রীর কোনো স্বর্ণ গয়না কিচ্ছু নাই, তাহেরি সাহেবের পঁয়ত্রিশ ভরি আছে। আর সবচেয়ে আয়ের উত্তম খাত যেটা তার দেখানো হয়েছে সেটা হচ্ছে কোটি টাকা ব্যাংকে রাখা আছে, ওই কোটি টাকার সুদ। ও বিশ্বাস করলেন আপনারা? আমিও তো বিশ্বাস করি নাই প্রথমে, অবশেষে দেখলাম প্রত্যেকটা জাতীয় দৈনিক একই নিউজ করেছে যে গিয়াসউদ্দিন তাহেরির আয়ের মূল উৎস হচ্ছে কোটি টাকার ব্যাংকের সুদ। নির্বাচনী হলফনামা এটা উল্লেখ করা হয়েছে, উনি উল্লেখ করছেন। আমার ভাই, সুদ খাওয়া কি হালাল না হারাম? সুদ খাওয়া যে হারাম, এই ওয়াজ কি উনি জানে না? কথা কয় না। এই ওয়াজ কি উনি করে নাই? আবার উনি নিজেই আপাদমস্তক সুদের সাথে জড়িত আছে। তার মানে হচ্ছে সুদ খায় সবাই, দোষ হয় খালি ডক্টর ইউনূসের একার। খালি দুনিয়ার সবচেয়ে বড় সুদখোর ইউনূস। অথচ দিক দিয়ে তাহেরি সাহেব আল্লাহ দিলে তার ইনকামের মূল সোর্স সুদ বানায় দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস। দুনিয়ার মধ্যে যারা সুদ খায়, এই সুদখোরগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে পাগলের মতো দাঁড় করাবেন। তাফসিরে জালালাইন প্রণেতা বলেন, লা ইয়াকুমুনা ইল্লা কাকিয়ামিল মাজনুন। দুনিয়াতে মানুষ পাগল হলে যেমন ডানে যায় বামে যায় তার কোনো হুঁশ থাকে না, এই সুদখোরগুলোকেও আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে পাগলের মতো দাঁড় করাবেন। নাউজুবিল্লাহ বলেন। আবার বিশ্বনবী বিশ্বনবী হাদিসের মধ্যে বললেন, মান আকালা দিরহামা রিবা রাজুলুন ওয়া হুয়া ইয়ালাম মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জিনাতান, কোন মানুষ যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় ছত্রিশ বার জিনার গুনাহ উঠিয়ে দেন। আরো আস্তে কম, এক টাকা যদি সুদ খায় আমলনামায় জিনার গুনাহ ওঠে কয়বার? ছত্রিশ বার। এবার একটু হিসাব করেন তো, এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জিনার গুনাহ, একশো টাকা খেলে কয়শো বার? কত? ছত্রিশশো বার। এক হাজার টাকা খেলে কতবার? ছত্রিশ হাজার বার। বেশি বাড়ানো দরকার নাই। কেউ যদি তার জীবদ্দশায় জেনে শুনে এক হাজার টাকা সুদ খায়, ছত্রিশ হাজার বার জিনার গুনাহ সে তার আমলনামার মধ্যে নেয়। এবার বলেন, আমাদের সমাজে যারা সুদ খায় এরা কি এক হাজার খায় না চেয়ে বেশি খায়? এক হাজার খায় না বেশি খায়? আমার ভাই লক্ষ্য করেন, সমাজে পতিতা নারী আছে যারা তাদের দেহ বিক্রি করে। এই পতিতা নারীগুলো যখন মারা যায়, সমাজের ভালো মানুষ স্বাভাবিকত তাদের জানাজা পড়ে না। একজন পতিতা আপনাদের এলাকার পাশে মারা গেছে, আপনি শুনেছেন, আপনি কি কোনোদিন তার জানাজায় যাবেন? সমাজের মানুষ তার জানাজায় যেতে চায় না, কোনো আলেম তার জানাজা পড়াতেও রাজি হয় না। কারণ কি? কারণ এই মহিলা জিনা করেছে, জিনার গুনাহ নিয়ে বিদায় হয়েছে। অথচ একজন জিনাকারিনী মহিলা সারা জীবন চেষ্টা করেও ছত্রিশ হাজার বার জিনা করতে পারে না, এত সময় সে বেঁচেই থাকে না। ওই জিনাকারিনী মহিলাকে ঘৃণা করো, তার জানাজায় যাও না। এই সমাজের মানুষ দেহ বিক্রিকারী জিনাকারিনী মহিলাকে যেমন ঘৃণা করে তার জানাজায় শরীক হয় না, যদি সমাজের চিহ্নিত বড় বড় সুদখোর যারা গরিব মানুষের রক্ত চুষে সুদ খায়, ওই সুদখোরদের জানাজাগুলো যদি বয়কট করতে পারত, সমাজের সুদখোরেরা সোজা হয়ে যেত। আমরা সুদখোরদেরকে সালাম সালাম করি, আদর করি, অথচ জিনাকারী মহিলাদের চাইতো তাদের আমল নামায় জিনার গোনা কম না বেশি? আল্লাহর হাবিব বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরে, ঈমান আনার পরে তুমি আর আগের মতো চলতে পারবে না। তোমার নাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা রশি ঢোকায় দিয়েছে। ওটার নাকে রশি ঢোকায় দিলে ওট যেমন রাখালের কথা ছাড়া এদিক সেদিক করতে পারে না। প্রাচীন আরবে ওটের সংখ্যা ছিল বেশি আর রাখালের সংখ্যা ছিল কম। এক একজন মানুষের কাছে কয়েক শত উট রেখে দেয়া হতো। আমার ভাই, স্বাভাবিকত শক্তি বেশি কি মানুষের নাকি উটের?
কার? এখন একজনের কাছে ধরেন পঞ্চাশটা ওট, ওট একটা ডানে যায়, বামে যায়, সামনে যায়, পেছনে যায়, ওই বেটা একা কন্ট্রোল করবে কেমনে? এজন্য এই জামানায় ওট কিনে আনার পরে লোহার আংটা গরম করে ওটের নাক ছিদ্র করে একটা রশি ঢুকায় দিত। ওই রশির একটা মাথা থেকে যেত রাখালের হাতে। ওট যতই শক্তিশালী হোক না কেন, নাক তো আর শক্তিশালী না, নাক তো নরম। এই জন্য রাখাল যদি ডানে যায় ওটো ডানে যায়, রাখাল যদি বামে যায় ওটো বামে যায়, রাখাল যদি বসে ওটো বসে, রাখাল যদি হাঁটে ওটো হাঁটে। রাখাল ডানে টান দিছে, ওট ডানে যাওয়া লাগে। ওট ভালো করেই জানে আমার রাখাল যদি ডানে টানে আর আমি যদি বামে যাই তাহলে আমার নাকটা ছিঁড়ে যাবে। আল্লাহর হাবিব বললেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরে, ইমানদার হওয়ার পরে, আল্লাহ রাব্বুল আলামিন ইসলামে প্রবেশ করার পরে তোমার জীবনের মধ্যে একটা ইমানের রশি ঢুকায়া দিছে। এখন তুমি আর তোমার মন মতো চলতে পারবে না, তোমার চলা লাগবে তোমার রবের হুকুম মতো, তোমার আল্লাহর দেখানো পথ। এবার ইমানদার দাবি করার পরে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে তুমি ইসলামে প্রবেশ করেছো। এবার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ব্যবসা করতে বলবেন যেভাবে, তোমার ব্যবসা করা লাগবে সেভাবে, তোমার পরিবার চালাতে বলবেন যেভাবে, তোমার পরিবার চালাতে হবে সেভাবে, তোমার রাজনীতি করতে বলবেন যেভাবে, তোমার রাজনীতিও করা লাগবে সেভাবে। আপনি যদি ইমানদার দাবি করার পরেও নিজের মন মতো চলেন, আল্লাহ বললেন ডানে যেতে, আপনি যদি বামে যান, আল্লাহ বলে সামনে আগাতে, আপনি যদি পেছনে যান, ওট রাখালের মতো না চলে ডানে বাম করলে ওটের নাক যেমন থাকে না, ইমানদার দাবি করার পরে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরে আল্লাহর হুকুম না মানলে ইমানটাও থাকে না। আমার ভাই, এজন্য খুব সাবধান। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জোর করে ইমানে প্রবেশ করান নাই, আল্লাহর কোনো ঠেকা পড়ে নাই কাউরে জোর করে ইমানদার বানাতে। বরং আল্লাহ বললেন ইন তাকফুরু আনতুম ওয়া মান ফিল আরদি জামিআ ফাইন্নাল্লাহা লাগানিয়্যুন হামিদ। দুনিয়ার সব মানুষ যদি কোনোদিন চায় আমরা ইসলাম থেকে বের হয়ে যাব, আমরা বেঈমান হয়ে যাব, আল্লাহকে একটা ডাকও দিব না, সেজদাও দিব না, এতে আল্লাহর কি কিছু কমবে? ক্ষতি হবে? আপনাকে ইসলামে থাকা লাগবে স্বেচ্ছায়, আল্লাহর ঠেকা পড়ে নাই যে আপনারা জোর করে রাখবে। আমার ভাই, বাংলাদেশের সর্বোচ্চ বাহিনীর নাম কি বাহিনী? কি বাহিনী? প্রত্যেক বছর সেনাবাহিনীতে লোক নেয়। আপনাদের এই গ্রামেও হয়তোবা সেনাবাহিনীর চাকরি করে এমন দুই চারজন যুবক আছে না নাই?
সেনাবাহিনীর চাকরিতে প্রত্যেক বছর একবার সার্কুলার দেওয়া হয়। সেনাবাহিনী আইসা আপনার হাতে পায়ে ধরে না যে বাবা যান আসেন চাকরিটা করেন, আমাদের খুব অভাব। বরং সেনাবাহিনী সার্কুলার দেয়, আপনি যদি রাজি থাকেন আপনাকে স্বেচ্ছায় যাওয়া লাগবে, সেখানে সেখানে আপনাকে স্বেচ্ছায় যাওয়া লাগবে। এরপরে শুধু গেলেই হবে না, তাদের আকার আকারে আপনারে মিলতেও হবে। তারা যেই কন্ডিশন চায় ওই কন্ডিশনে আপনাকে পারফেক্ট হওয়া লাগবে। এরপরে তারা আপনার ট্রেনিং এর মধ্যে ঢুকাবে। এবার ট্রেনিং এর মধ্যে ঢুকানোর পরে শেষ হয়ে যায় নাই। সেনাবাহিনীর ট্রেনিং এত কঠিন, আগের মতো আর নখ বড় রাখতে পারবেন না, রাখতে হবে সেনাবাহিনীর নিয়মে। আগের মতো চুল কাটতে পারবেন না, কাটতে হবে সেনাবাহিনীর নিয়মে। আগের মতো জামা গায়ে দিতে পারবেন না, গায়ে দিতে হবে সেনাবাহিনীর নিয়মে। আগের মতো জুতা পরতে পারবেন না, পড়তে হবে সেনাবাহিনীর নিয়মে। আগের মতো যখন যা খুশি তাই করতে পারবেন না, সব কিছু করা লাগবে সেনাবাহিনীর নিয়মে। সেনাবাহিনীর ট্রেনিং এত কঠিন, ট্রেনিং সহ্য করতে না পেরে পালায়া চইলা আসে ট্রেনিং থেকে। এমনও কিছু ঘটনা আছে না নাই? আপনি যদি দুই চার দিন যাওয়ার পরে সেনাবাহিনীর লোক যদি বলে, এই এই স্যান্ডেল আর পরতে পারবা না, আমাদের বুট জুতা পরা লাগবে, এই চুল বড় রাখা যাবে না, আমাদের মতো করে কাটা লাগবে, সকাল দশটায় ঘুম থেকে ওঠা উঠতে পারবা না, ঘুম থেকে ওঠা লাগবে ফজরের দুই ঘন্টা আগে, ঠান্ডার মধ্যে পানির মধ্যে নামায় দিতে হবে। এগুলা শোনার পরে আপনি যদি বলেন পারুম না, পারবো না, করব না, তাইলে সেনাবাহিনী আপনারে লাথি মাইরা বের কইরা কইব, বেটা তোরা আইতে কইছে কে? ঠিক কি না? তোমারে তো আমরা জোর করে আনি নাই, তুমি নিজের ইচ্ছায় আসছো, আর আসার পরে নিজের মন মতো চলতে পারবা না, চলা লাগবে সেনা আইনে, ঠিক কি না? ও মুসলমান, ভালো করে বোঝেন, আল্লাহ রাব্বুল আলামিন জোর করে হাতে ধরে পায়ে ধরে আপনার আপনাকে ইসলামে আনে নাই, আপনাকে স্বেচ্ছায় বুঝে শুনে ইসলামে আসা লাগবে। ইসলামে আসছেন আপনার নিজের ইচ্ছা মতো, তবে চলতে হবে আল্লাহর কথা মতো, ঠিক না ব্যাঠিক? সেনাবাহিনী যোগ দিচ্ছেন নিজের ইচ্ছা মতো, তবে যোগ দেওয়ার পরে চলা লাগবে সেনা আইনে। ঠিক একইভাবে ইসলামে আপনি প্রবেশ করেছেন নিজের ইচ্ছা মতো, নিজের মন মতো, আর ইচ্ছা মতো ইসলামে আসার পরে ইচ্ছা মতো চলতে পারবেন না, চলতে হবে আল্লাহর কোরআনের আইনে। এবার আপনি যদি বলেন পারবো না, তাইলে আল্লাহ বলে বান্দারে, তাইলে কোনো সমস্যা নাই, রাস্তা খোলা আছে। ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। ইচ্ছা হলে ঈমান আনো, ইচ্ছা হলে কুফরি করে বের হয়ে যাও, আমি আল্লাহর কোনো অভাব অভাব। অর্থাৎ আপনি যদি ইসলাম পালন করেন, মুসলমান নিজেকে যদি আপনি দাবি করেন, তাইলে মুসলমান দাবি করার পরে আপনার ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, পরিবার সবটা চালানো লাগবে একমাত্র কার কথা মতো? জোরে কন। এই কথা বলেই কিন্তু আপনি ঈমান নিয়ে প্রবেশ করেছেন।
আমার ভাই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলেন, ও বান্দা, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমি আল্লাহ ছাড়া তোমার কোনো ইলাহা নাই। এরপরে আল্লাহ বললেন, বান্দারে, আল হাইয়ুল কাইয়ুম, আমি আল্লাহ এমন আল্লাহ, আমি আল্লাহ চিরঞ্জীব, আমি চিরস্থায়ী, আমি সব কিছুর নিয়ন্ত্রক। সব কিছু নিয়ন্ত্রণ করেন কে? আরো জোরে কন। আজকের বিজ্ঞান বলছে সূর্যটা ঠিক যে জায়গায় আছে, কোনদিন যদি সূর্যটা তার জায়গা থেকে এক ইঞ্চি নিচের দিকে নেমে আসতো, গোটা পৃথিবীটা ব্লাস্ট হয়ে যেত, আগ্নেয়গিরি হয়ে যেত। আবার সূর্যটা যে জায়গায় ঘুরছে, এই জায়গা থেকে যদি কোনোদিন এক ইঞ্চি ওপরের দিকে উঠে যেত, গোটা দুনিয়াটাই বরফ হয়ে যেত। সূর্যকে নিজ জায়গায় নিজ কক্ষপথে যিনি ঘোরাচ্ছেন তিনি আর কেউ নয়, তিনি কে?